নমস্কার বন্ধুরা, Mr and Mrs Mitra চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো সকাল সকাল রীতিমতো যুদ্ধ করে নিজে রেডি হলাম, ছেলেকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। আজকে ওর শেষ পরীক্ষা, তাই ওর তো মনটা খুব খুশি। যেহেতু মৌখিক পরীক্ষা আজকে, তাই কোনো চাপ নেই। সারাটা রাস্তা লাফাতে লাফাতে যাচ্ছে। আজকে পরীক্ষা শেষ, স্কুলে গিয়ে বন্ধুদের সাথে খেলবে। আবার ওর মনও খারাপ হয়ে যাচ্ছে যে আজকেই শেষ পরীক্ষা, বন্ধুদের সাথে দেখা হবে না কয়েকটা দিন। তাই আমি বলছিলাম যে না, বেশি দিন তো আর না, এই 10টা দিনই ছুটি, এই 10টা দিন একটু কষ্ট করো, বন্ধুদের সাথে আবার না দেখা হবেই। যেহেতু আমরা অনেকটা দূরে থাকি বাজারের থেকে, তাই ওর বন্ধুদের বাড়িগুলো অনেক দূরে দূরে। দেখেছো, যেতে যেতে দেখাচ্ছি যে লাউ গাছগুলোতে কি সুন্দর ফল এসেছে, লাউ ধরেছে গাছের মধ্যে, খুব ভালো লাগলো দেখে। আসলে আমাদের বাড়িটা অনেকটাই দূর হয়ে যায় বাজার থেকে, আর ওদের স্কুলটা একদম বাজারেই, তাই জন্য একটু কষ্ট করে হেঁটে আসতে হয় আমাদের। এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটোটা পেলে তারপর যাব বাজারে, স্কুলে। ওকে স্কুলে রেখে তারপর আমার বোনের সাথে যাব একটু কেনাকাটা করতে। আসলে ও কিছু কেনাকাটা করবে, জুতো কিনবে, আবার একটু পার্লারেও যাবে। তাই আমাকে বলেছে সাথে যেতে। আসলে ওর একটা মেয়ে আছে তো, মেয়েটা ভীষণ দুষ্টু, গেলেই দেখতে পারবে, এত দুষ্টুমি করে আর মানে ওকে ধরে রাখা যায় না, আর ও অচেনা কারোর কাছে যেতে চায় না, তাই জন্য আমাকে বারবার করে যেতে বলেছে। আমার ছেলেকে স্কুলে রেখে তারপর আমি যাব বোনের বাড়ি। আসলে আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আমাদেরও নেমন্তন্ন আছে, আমার বোনেরও নেমন্তন্ন আছে। আসলে আজকে প্রচুর বিয়ে, এই রাস্তা দিয়ে যেতে যেতে দু তিনটে বিয়ে বাড়ি দেখা হয়ে গেল। অনেক বিয়ে আছে আজকে, তাই সব বাড়িতেই মোটামুটি নেমন্তন্ন আছে। তাই আমরা একটু কিছু কেনাকাটা করতে যাব। আমার ছেলে স্কুলে দৌড়ে দৌড়ে চলে এসেছে আগে, আমি টোটো ভাড়া দিতে দিতে, তাই ওকে বললাম যে তুই থাক, বন্ধুদের সাথে খেলা কর, তারপর আমি এসে নিয়ে যাব। এখন বোনের বাড়ি যাচ্ছি, আর আসলে হেঁটেই যাচ্ছি, কারণ বোনের বাড়ি ওদের স্কুল থেকে অনেকটাই কাছে, একদম পাশেই। বলতে বলতে চলেও এলাম বোনের বাড়ি। এই দেখেছো যে পুচকিটার কথা বলেছিলাম, খুব দুষ্টু, ওর নাম গুড়িয়া। এত দুষ্টুমি করে না, আর খুব সাজুনি হয়েছে জানো। আমাকে বলছে যে আমার গালগুলো লাল লাল করে দাও, লাল লাল করে দাও, আমাকে লিপস্টিক পরিয়ে দাও, এগুলো সব বলছে। আসলে ও বিয়ে বাড়ি যাবে, তাই খুব আনন্দ হচ্ছে, কখন নতুন জামা পরবে। আমাকে তাড়াতাড়ি করে জামা দেখাচ্ছে, এই জামাগুলো পরেও জল ভরতে যাবে, ওখানে গিয়ে নাচবে। ভারী মিষ্টি, আর ওর কথাগুলো আমার খুবই ভালো লাগে। দেখো নাচ করছে একদম, বিয়ে বাড়িতে কি কেমন করে নাচবে এটাও দেখাচ্ছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় কারোর হাত ধরবে না, একা একাই যাবে। আবার সামনে কুকুর দেখে ভয় পেয়ে আবার পেছন দিকে দৌড় দিচ্ছে। একদম মানে প্রচণ্ড দুষ্টু। এখন দেখেছো ওর মার হাত থেকে ব্যাগটা নিয়ে ও নিজের ঘাড়ে ঝুলিয়ে ফেলেছে, একেবারে পাকা বুড়ি একটা। খুব দুষ্টুমি করে। এই জল কাদার রাস্তা, আসলে রাস্তাঘাট তো আমাদের এখানে খুব একটা ভালো না। এই এসে পড়েছি এখন জুতার দোকানে, জুতো কিনবে। তো ও জুতো দেখছে, আমি ওর সাথে খেলা করছিলাম। ও যেটাই দেখছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে ওর। ওর মাকে খালি বলছে, মা আমাকে জুতো কিনে দাও, এটা কিনে দাও, ওটা কিনে দাও। তো ওখানে খুব মানে ভিড় ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। এখন স্কুলে এসেছি ছেলেকে নিতে। ছেলের ভেতরে পরীক্ষা চলছে, পরীক্ষায় প্রায় শেষই, কয়েকজন করে বেরোচ্ছে, ওদেরকে নিয়ে যাচ্ছে তাদের গার্জিয়ান এসে। আমিও বসে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এই যে ছেলে বেরিয়ে এসেছে, এখন ছেলেকে জিজ্ঞেস করছি আমি কেমন পরীক্ষা হলো, বলছে খুব ভালো হয়েছে, কারণ ওর তো খুব মজা, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন যাব বাড়িতে।
পরীক্ষা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, সবগুলোই পাইছি।
এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম একবারে ফ্রেশ হয়ে স্নান টান সেরে। এখন আসলে বিয়ে বাড়িতে যাব তো, তাই জন্য আমার থ্রেডিং করা হয়নি। তাই আমার ননদ যেহেতু পার্লারের কাজটা জানে, তাই ওর কাছেই আমি থ্রেডিংটা করি। আসলে সবার কাছে তো করলে ভালো হয় না, তো ওর কাছেই আমি যখন করি, তাই ওর কাছেই যাব এখন, বাড়িতেই তো। তাই স্নান টান করে আগে থ্রেডিং করে নেব। আসলে আমার লোমগুলো এতই মোটা মোটা না ভুরুর, যে তুলতে আমার প্রচণ্ড ব্যথা লাগে, আমি তো একদম কান্নাই করে দিই। আসলে ব্যথার জন্য না, আমার চোখ বন্ধ করে রাখলেই চোখ থেকে এমনিই জল পড়ে। আমার চোখের একটু প্রবলেম আছে, দেখেছো মুখটা এখন কি পরিষ্কার পরিষ্কার লাগছে। আমরা সাজগোজ করলাম, তাই পিসি বলছে বৌমা আমাকেও একটু সাজিয়ে দাও, তাই পিসিকে একটু নেল পালিশ পরিয়ে দিচ্ছিলাম।
ওনারা তো আর বেশি কিছু সাজগোজ করে না, তাই একটু নেল পালিশই পরিয়ে দিচ্ছি। তাও অনেক জোর করে, নেল পালিশও পরবে না পরবে না বলছিল, জোর করে ধরে একটু নেল পালিশটা পরিয়ে দিচ্ছি। বলতে বলতে এখন দেখিয়ে দিই তোমাদেরকে যে আমরা কি গিফট নিয়ে যাব। এই দেখেছো, দুটো জারবেরা নিয়ে এসেছে আমাদের জন্য। বলেছিলাম আমি আনতে, একটা আমি মাথায় লাগাবো, একটা আমার ননদ। আর এই শাড়িটা নিয়ে যাব আমরা বিয়ে বাড়িতে গিফটের জন্য। ভালো হয়েছে না রংটা? আর কি নিয়ে যাব, ওই শাড়ি ওর জন্য নিলাম। আর আমার হাজবেন্ড জুতো নিয়ে এসেছে, ওর জুতোগুলো পুরনো হয়ে গেছে বলছে, তাই এগুলো পরে যাবে না। তাই আমি বললাম ঠিক আছে তাহলে নতুন নিয়ে এসো। এইগুলোই নিয়ে এলো জুতো। এখন আস্তে আস্তে আমরা রেডি হব, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। এখন রেডি হতে যাচ্ছি। আসলে আমরা নিচে রেডি হওয়ার আগে পিসিকেও একটু রেডি করাতে হবে, মাকেও একটু রেডি করাতে হবে, কারণ ওরা যাবে। ওরা তো নিজেদের থেকে যাবেই না বলছে, তাও জোর করে বলছি যে চলো। এই যে পিসিকে রেডি করানো হয়ে গেছে, এটা হচ্ছে পিসির লুক। এখন আমি আর আমার ননদ দুজনে মিলে রেডি হব। আমার ননদ শাড়ি পরবে, ওকেও একটু শাড়িটা পরিয়ে দেবো। তারপর আমি চটজলদি করে রেডি হয়ে নেব। এই দেখো রেডি হয়ে একদম তোমাদের সামনে চলে এসেছি। কেমন লাগছে আমাকে, আর ভালো লাগছে তো? আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে তোমরা জানিও। মাথাতে ফুল লাগিয়েছি একটা করে, যেটা না লাগালেও হতো। তো বেরিয়ে পড়লাম আমি, আমার শাশুড়ি মা, আমার পিসি, আমার ছেলে, ননদ আর আমার হাজবেন্ড, আমরাই কজন যাচ্ছি। আর সামনে গিয়ে একজন পিসিকে আমরা তুলে নেব, ওটাও আমাদের একটা পিসি হয়। চলে এলাম বিয়ে বাড়ির কাছে, বিয়ে বাড়ির সামনে। গাড়ি থেকে নেমে এখন ভেতরে যাচ্ছি আমরা সবাই। তো ভেতরে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভেতরে চলে এলাম, এখন বউকে গিফট দেওয়ার পালা। নতুন বউকে গিফট দিয়ে আমি গিয়েছিলাম গিফটটা দিতে। আর আসার সময় দেখেছো সোয়েটার পরে নিয়েছি। আসলে এত ঠান্ডা ছিল যে সোয়েটার না পরলেই না, তাই ঠান্ডাটা আর সহ্য করতে না পেরে সোয়েটার পরেই ফেলেছি। তারপর এক কাপ গরম গরম কফি নিয়ে বসে পড়লাম। তারপর খেয়ে নিয়েছি আমরা চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো শুধু এগুলো খেলে তো চলবে না, তাই তাড়াতাড়ি করে আবার খাবারের দিকেও চলে গেলাম। বসে পড়েছি টেবিলে, কারণ খাবারের এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তাই এক প্রকার যুদ্ধ করে আমাদেরকে এখানে টেবিলে বসতে হয়েছে। তো আমরা বসে পড়েছি টেবিলে, এখনই আমাদেরকে খাবার সার্ভ করা হবে। কিন্তু ওপাশে দেখো এত ভিড়, আসলে এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছে তো, আর নিমন্ত্রণের লোক অনেক বেশি, তাই জন্য এত ভিড় হয়ে গেছে। তো এখন আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছে, স্যালাড, ভাত, ফিঙ্গার চপ, ভেজ ডাল, মুড়িঘণ্ট, পাতল কালিয়া, সর্ষে পাবদা, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সন্দেশ। তো খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই হয়েছে, তাই আমি অল্প অল্প যা পেরেছি তাই খেয়েছি। আমার আবার বেশি বেশি করে নিয়ে ফেলে দেওয়া একদম পছন্দ হয় না, তাই জন্য যা পেরেছি অল্প করেই খেয়েছি। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, রাতে এত খাবার খাওয়া যায় না, এত খাবার রাত্রেবেলা হেভি খাবার খেলে গ্যাস হয়ে যায়, গ্যাসের প্রবলেম দেখা যায়, তাই অল্প অল্প করে খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু খাওয়া দাওয়াটা খুবই ভালো হয়েছে, রান্না বান্না। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বিয়ে দেখতে গিয়েছিলাম, কারণ বর চলে এসেছিলো, আমরা খেতে বসেছিলাম, তখনই বর চলে এসেছে। বরকে দেখলাম, দেখে একটু বিয়ে দেখছিলাম, কিছুক্ষণ বিয়েটা দেখে তারপর আবার বাড়িতেও চলে যেতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে, আর ঠান্ডাটাও পড়েছে খুব বেশি, কুয়াশায় চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। তো এখন বিয়ে দেখা শেষ, এখন হচ্ছে আমরা একটু খেয়ে দিয়ে তারপর বাড়ির দিকে যাব। আসলে আমি সচরাচর পান খাই না, এই বিয়ে বাড়িতে এসেছি বলে একটু পান খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।